Hello friends, welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি বাংলা মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে তিন ইয়ারি কথা বা তিনটে বন্ধুর কথা। সিনেমাটি পরিচালনা করেছেন সুদেষ্ণা রায় এবং অভিজিৎ গুহ। এতে প্রধান চরিত্র অভিনয় করেছেন হিরো রাহুল, অভিনেতা রুদ্রনীল ঘোষ, হিরোইন শিলা, অভিনেত্রী পরমিতা মুখোপাধ্যায়। এছাড়া অন্যান্য গুরুত্বপূর্ণ চরিত্র রয়েছেন সম্প্রীতা, সম্রাট চক্রবর্তী এবং নীল দত্ত। এটি একটি বাংলা জনপ্রিয় সিনেমা যা বন্ধুত্ব, ভালোবাসা এবং জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ নিয়ে আবর্তিত। এই সিনেমাটি মূলত তিন বন্ধুর জীবন নিয়ে তৈরি। গল্পের প্রতিটি বাঁকেই ফুটে ওঠে বন্ধুত্বের উষ্ণতা, প্রেমের টানাপোড়েন এবং বাস্তব জীবনের টানাপোড়েন ইত্যাদি। গল্পটির কেন্দ্রীয় চরিত্রে তিনজন অমিত, রণদীপ এবং রাহুল। তারা ছোটবেলা থেকেই বন্ধু। তিনজনের চরিত্র সম্পূর্ণ আলাদা, কিন্তু বন্ধুত্বের বাঁধন তাদের একত্রে বেঁধে রেখেছে। অমিত একাধারে দার্শনিক এবং স্বপ্নবাজ। সে নিজের জীবন নিয়ে নানা স্বপ্ন দেখে, কিন্তু জীবনের বাস্তবতা তাকে সবসময় পিছু টানে। রণদীপ চঞ্চল ও মজার মানুষ, সে জীবনের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে ভালোবাসে। রাহুল সিরিয়াস এবং দায়িত্বশীল, সে নিজের কেরিয়ার এবং পরিবারের দায়িত্বকে খুব। তিনজন কলেজের দিনগুলো একসঙ্গে উপভোগ করে, ক্লাস র্যাঙ্ক করা, সিনেমা দেখা, চায়ের দোকানে বসে আড্ডা দেওয়া, এগুলোই তাদের জীবনের সোনালি দিন। গল্পের মোড় আসে যখন তাদের জীবনে প্রেমের আবির্ভাব হয়। অমিত প্রেমে পড়ে শিলা নামের একটি মেয়ে। শিলা সুন্দরী এবং সাহসী, কিন্তু তার নিজের কিছু অতীত রয়েছে যা অমিতের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অন্যদিকে রণদীপ ভালোবাসে একটি মেয়েকে যার নাম তৃষা। তবে তৃষা রণদীপের চঞ্চলতা এবং অসামাজিক প্রকৃতিকে বদলাতে চায়। রাহুল নিজে প্রেমে পড়াচ্ছে, নিজের কেরিয়ার এবং পরিবারের দায়িত্ব নিয়ে ব্যস্ত থাকে। তবে তার হৃদয় গভীরে মীরা নামের একটি মেয়ের জন্য কিছু অনুভূতি গড়ে ওঠে। তিন বন্ধুর জীবনে প্রেম আসার পর থেকে তাদের বন্ধুত্বের কিছু টানাপোড়েন দেখা দেয়। একে অপর থেকে দূরে সরে যেতে থাকে তারা। কিছুদিন পর তাদের জীবনে বড় বিপর্যয় ঘটে। অমিত জানতে পারে শিলা তার প্রতি সম্পূর্ণ সৎ নয়, কিন্তু সে তাকে ক্ষমা করে, কারণ সে মনে করে ভালোবাসার জোরে সব কিছু ঠিক হয়ে যাবে। রণদীপ এবং তৃষার সম্পর্ক ভেঙে যায়, কারণ রণদীপ তৃষার প্রত্যাশা পূরণ করতে পারে না। রাহুল তার নিজের ভালোবাসার কথা মীরাকে বলতে পারে না, কারণ সে মনে করে যে তার পরিবারের দায়িত্বই তার প্রথম কাজ। তিন বন্ধুর জীবন একসময় সম্পূর্ণ আলাদা হয়ে যায়। তারা নিজেদের পথে এগিয়ে যেতে থাকে, কিন্তু মনের গভীরে তাদের বন্ধুত্বের অভাব অনুভূত হয়। গল্পের শেষে বা মুভিটির শেষে দেখা যায় একটি বড় ঘটনায় তারা আবার একত্রিত হয়। অমিত একটি বড় দুর্ঘটনার শিকার হয়। এই খবর শুনে রণদীপ এবং রাহুল ছুটে আসে। তারা বুঝতে পারে জীবনের সব কিছুর আগে তাদের বন্ধুত্ব। অমিতের হাসপাতালে থাকার সময় তিন বন্ধু তাদের পুরনো স্মৃতিগুলো নিয়ে কথা বলে। তারা একে অপরকে ভুল বুঝতে পারা ও ক্ষমা করা এবং জীবনের যে কোনো পরিস্থিতিতে একসঙ্গে থাকার অঙ্গীকার করে।
সুতরাং তিন ইয়ারি কথা সিনেমাটি জীবনের বিভিন্ন রঙকে তুলে ধরে। এটি শেখায় বন্ধুত্ব এবং ভালোবাসা জীবনের সম্পূর্ণ অংশ। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কিন্তু সত্যিকার বন্ধুত্ব সব কিছু জয় করতে পারে। সিনেমা শেষে তিন বন্ধু নতুন উদ্যমে জীবনের পথে এগিয়ে যায়, তাদের বন্ধুত্ব আরও দৃঢ় হয়। সুতরাং এই মুভি থেকে আমরা শিখতে পারি যে friendship is divine thing.